আপনার স্ত্রীর প্রেগন্যান্ট থাকাকালীন সাধারণ সময়ের মতো উদ্যম বা এক্সট্রিম সহবাস করা থেকে অবশ্যই বিরত থাকুন। এই সময়ে মেয়েদের পেট আকারে বড় হয়ে থাকে ও শরীরের ওজন বৃদ্ধি পায়, যে কারণে আগের মতো সহবাস করা সম্ভব হয় না। আগের মতো সহবাস করলে মা ও সন্তান উভয়ের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই গর্ভাবস্থায় সহবাস করার বিভিন্ন পজিশন বা ভিন্ন ভিন্ন স্টাইলগুলো কি সেগুলো জেনে নিতে হবে। তাই চলুন আর দেরি না করে সেগুলো কি কি জেনে নেওয়া যাক। এক নাম্বার পজিশন হচ্ছে নারী উপরে। সাধারণত গর্ভাবস্থায় মেয়েদের পেট বড় হয়ে যায়। এই জন্য এই সময় যদি নারীর উপর পুরুষ থাকে তাহলে নারীর পেটে চাপ পড়ে থাকে, যার কারণে বাচ্চার সমস্যা হতে পারে। এই জন্য বিশেষজ্ঞদের মতে গর্ভবতী অবস্থায় নারী উপরে থেকে সহবাস করা ভালো। নারী উপরে থাকলে সেই সহবাসকে নিয়ন্ত্রণ করতে পারে এবং লিঙ্গ কতটুকু গভীরতা প্রতিস্থাপন করবে তা নিশ্চিত করতে পারবে। এ অবস্থায় অধিকাংশ কার্যক্রম নারী ইচ্ছামতো ও নিজের সুবিধামতো করতে পারে। এই পজিশনে সহবাস করলে নারীদের গর্ভবতী অবস্থায় ঝুঁকি কম থাকে। দুই নাম্বার পজিশন হচ্ছে এক পাশে কাত হয়ে শুয়ে। গর্ভাবস্থায় নারীরা এক পাশে শুয়ে কাত হয়ে মিলন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই পদ্ধতিতে সহবাসে অন্য সময় হয়তো নারীরা পূর্ণ তৃপ্তি পায় না, কিন্তু গর্ভবতীকালীন এক পাশে কাত হয়ে শারীরিক সম্পর্ক খুব সহজ, কারণ এভাবে সহবাস করলে পেটে কোনো চাপ পড়ে না। এই পজিশনে সহবাস করার নিয়ম হচ্ছে প্রথমে নারীকে হাঁটু ভাঁজ করে একপাশ হয়ে শুতে হবে। এরপর স্বামী তার স্ত্রীর পেছনে থেকে সহবাস করবে। পদ্ধতিটি প্রকৃত অর্থে ভালোভাবে কাজ করে যদি পুরুষ নারীর উরুর মাঝ দিয়ে লিঙ্গ সঞ্চালন করে। কিন্তু এই সময় আস্তে আস্তে সহবাস করতে হবে। নারী পুরুষ উভয়েরই কষ্ট কম হয়। এভাবে সহবাস করলে গর্ভবতী মেয়েদের কোনো সমস্যা হয় না। তিন নাম্বার পজিশন হচ্ছে দাঁড়িয়ে সহবাস। গর্ভাবস্থায় আপনার শারীরিক সম্পর্ক স্থাপনে সবচেয়ে বেশি খেয়াল রাখতে হয় যেন পেটে বেশি চাপ না পড়ে। দাঁড়িয়ে সহবাস করার ক্ষেত্রে সোফা কিংবা চেয়ার ধরে দাঁড়িয়ে সহবাস করা উত্তম। এই পজিশনে সাধারণত স্ত্রী চেয়ারে ধরে কোমর হালকা একটু বাঁকা রাখবে, এতে স্বামী পেছন থেকে যোনি দিয়ে সহবাস করবে। তবে স্মরণ রাখতে হবে যেন বেশি জোরে পেটে ধাক্কা না লাগে। চার নাম্বার পজিশন হচ্ছে সোফায় বসে বা শুয়ে। গর্ভবতী অবস্থায় শারীরিক সম্পর্ক স্থাপন করার বিভিন্ন পদ্ধতির মাঝে সোফা কিংবা কোনো নরম জায়গায় বসে সহবাস করা অত্যন্ত নিরাপদ একটি পজিশন। এই উপায়ে গর্ভবতী মায়ের পেটে চাপ পড়ার কোনো সম্ভাবনা থাকে না। এই পদ্ধতিতে স্বামী নিচে শুয়ে বা বসে থাকবে এবং স্ত্রী উপর থেকে স্বামীর লিঙ্গ যোনিতে ঢুকিয়ে তার উপর বসবে। স্বামী নিচ থেকে ধাক্কা দিবে অথবা স্ত্রী এই স্টাইলে উপর থেকে তার সুবিধা মতো হালকা করে উঠাবসা করে থাকবে। পরিশেষে বলা যায় যে সহবাস তৃপ্তি এবং সুস্থতার জন্য এক অপূর্ব নিয়ম। আপনার স্ত্রী নিষিদ্ধ সময় ব্যতীত সর্বদাই আপনার জন্য হালাল, তাই সঠিকভাবে সহবাস করুন। আর স্ত্রীদের জন্য বলবো, কখনোই বিশেষ ওজর বা কারণ ছাড়া স্বামীকে সহবাস করতে বাধা দিবেন না। সংসারে সুখ শান্তি আনয়নে নিয়মিত সহবাস খুবই বড় এক দাওয়াই হিসেবে কাজ করে।